আল্লাহর রহমতে যদি পাই ভালো একটা ছেলে, তার পাশে সারা জীবন থাকবো।
এই আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, আপনারা যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের এই ভিডিও প্রোগ্রামটি। দেখতে পাচ্ছেন ক্যামেরার সামনে নিয়ে এসেছে এক অপরূপ সুন্দরী আপুকে, তার কথাগুলো আপনাদের সামনে তুলে ধরবো। চলুন শুনে আসা যাক এই আপুটির কথাগুলো। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া। এই তো ভালো আছি।
আপনার নাম কি আপু?
আমার নাম খাদিজা ভাইয়া।
খাদিজা আপু, কোথায় থাকেন আপনি?
ভাইয়া বর্তমানে সাভারে রুম ভাড়া থাকি।
সাভারে রুম ভাড়া থাকেন। আপনার গ্রামের বাড়ি কোথায়?
হুম। রংপুরে ভাইয়া।
রংপুর।
হুম।
আচ্ছা, রংপুরের মেয়েরা তো অনেক সহজ সরল হয়। আপনি এখানে কার কার সাথে থাকেন?
হ্যাঁ ভাই। এখানে মা আছে আর ছোট ভাই বোন আছে দুইটা।
আর আপনার বাবা?
বাবা বিয়ে করে ভারতে চলে গেছে।
তো এখন আপনার বিয়ে শাদী হয় নাই?
ভাই বিয়ের কথা বলে মানুষে আর কি, সেরকম সম্বন্ধ আসে না, খালি যৌতুক চায়ের জন্য প্রতিবেদনের সামনে আছে অনেক কষ্ট করে।
যৌতুক চায়।
হুম।
আপনার বয়স কত?
বয়স 18-19 হবে।
18-19।
হুম।
তো তাহলে তো বিয়ের বয়স হয়েছে। তো একটা ভালো ছেলে দেখে বিয়ে বসেন।
হ্যাঁ ভাই। হ্যাঁ বসবো, আল্লাহর রহমতে যদি পাই ভালো একটা ছেলে, তার পাশে সারা জীবন থাকবো।
এই ইউটিউবের সামনে আসলে কি ভালো ছেলে পাওয়া যায়?
যদি আল্লাহ মিলাইয়া দেয় ভাই, এখনো অনেক ভালো মানুষ আছে, গরিব মানুষের পাশে থাকা।
তে গ্রামেই তো দেখে শুনে বিয়ে বসা ভালো না?
ভাই মানুষের যৌতুক চাইতাছে এর জন্য আর কি, গরিব মানুষ আমি তো মানুষের বাড়ি কাজ করে খাই দিন মজুরি।
আচ্ছা, এই কারণে এই ইউটিউবের সামনে আসছেন। যদি কেউ আপনাকে যৌতুক ছাড়া বিয়ে করে তাহলে বিয়ে বসবেন।
হ্যাঁ ভাই। হুম। হ্যাঁ ভাইয়া।
অনেকেই তো ইউটিউবে এসে প্রতারণা করে।
সবাই এক না ভাইয়া, মন বুঝে মানুষ, সবের মন তো আর এক না।
হ্যাঁ, আর আপনার কি রকম মানুষ পছন্দ, যে মানে বয়স্ক হোক বা বৃদ্ধ হোক, মানে কি রকম?
সে যেরকমই হোক, সে যেরকমই হোক, বয়স্ক হোক কি জোয়ান হোক, আমার মন মতন হইলে আমি তার পাশে থাকবো সারা জীবন।
আপনার মন মতো হবে কি রকম হইলে?
সে যেরকমই হোক ভাই, আমি গরিব বলে আমার পাশে যে এসে দাঁড়াবে, আমি তার পাশে সারা জীবন থাকবো।
হুম হুম। যদি ফাঁকি দেন কখনো,
না ভাইয়া ফাঁকি দেবো না আল্লাহর রহমতে।
সে লোকটা কিন্তু অনেক কষ্ট পাবে, ঠিক আছে?
না ভাই, না ভাই কষ্ট পাবেন।
আচ্ছা, আপনার ফোন নাম্বার ভিডিওতে আমার হাতে যে নাম্বারটা দিচ্ছেন এটাই কি আপনার ফোন নাম্বার?
হ্যাঁ হ্যাঁ ভাইয়া এটাই।
এই নাম্বার কি আপনার মুখস্থ আছে না আমি বলে দিব?
ভাইয়া আপনি বলে দেন।
তাহলে আমার সাথে আপনিও বলেন।
আচ্ছা।
013 23 26 94 82, এটাই তো আপনার নাম্বার?
013 23 26 94 82। হ্যাঁ ভাইয়া এটাই আমার নাম্বার।
আচ্ছা দর্শক শ্রোতা, আপনাদের উদ্দেশ্যে নাম্বারটা আমি আরেকবার বলে দিচ্ছি, 01323269482। এই নাম্বারটিতে ফোন দিলে এই সুন্দরী সুইট মিষ্টি আপুটির সাথে আপনারা কথা বলতে পারবেন। আর আপু কিছু বলবেন?
না ভাই কিছু বলার নাই।
আচ্ছা ঠিক আছে আপু, ভালো থাকবেন। আপনার নামটা আরেকবার বলেন।
আচ্ছা ভাই, আমার নাম খাদিজা।
খাদিজা। তো ঠিক আছে খাদিজা আপু, ভালো থাকবেন। প্রিয় দর্শক আপনারাও ভালো থাকবেন।
আচ্ছা ভাই।
দেখা হবে নতুন ভিডিওতে। আজ এখান থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।
আচ্ছা।